বন্ধুরা, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। হয়তো তোমরা তো ভাবছো যে দিদি আজকে এরকম অসময় আবার একটা ভিডিও। হুম, অসময়তে একটা ভিডিও নিয়ে আসতে হলো, কারণ কি বলতো, কিছু জিনিস যখন চোখের সামনে আসে না তখন জাস্ট গাটা চিরপিরিয়ে ওঠে, বুঝতে পারলাম? আমি জানি আমার মতো তোমাদের অনেকেরই ওঠে। তো দেখার বিষয়টা সহ্য করতে পারলাম না, কারণ আমি তোমাদের আগেও বলেছি, আগের ভিডিও তো কোথাও বলেছি আমি কন্ট্রোভার্সি যখন করছি না, যখন মনে হবে অবশ্যই বলবো, কিন্তু যতক্ষণ মনে হচ্ছে না বলার দরকার নেই বলবো না। আমি ফট করে দেখলাম আমার কাছে একটা নোটিফিকেশন এসেছে একটা ভিডিওর, আমাদের কার, আমাদের চিঙ্কি মাসির ভিডিওর নোটিফিকেশন এসেছে। কালকে তো তার মেয়ে তার রঙ্গ তামাশা তো দেখলাম, তাও ঠিক আছে হজম করে গেছি, কোনো ব্যাপার না। আজকে দেখলাম তার মেয়ে যাচ্ছে, তার মেয়ের পেছনে পেছনে ক্যামেরা নিয়ে ঘুরছে। আচ্ছা একটা কথা বলি, আমি একটা জিনিস বুঝতে পারি না, এই মহিলা আদৌ কি মানে মাথা খারাপ নাকি শয়তান? তোমরা যে বারবার বলো যে ওনার বুদ্ধি নেই, ওনার বোধ বুদ্ধি নেই, ওনার বোধ থাকার বোধ বুদ্ধি নেই, হুম, মেয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে বলে নাচছে, আগো আহা গো কি সুন্দর, কি কষ্ট, কি দুঃখ, কত কিছু না তোমাদের। মেয়ে কোন শ্বশুরবাড়ি যাচ্ছে? তার স্বামীর কাছে যাচ্ছে, হ্যাঁ। আর মেয়ে এত ভালোবাসে, এত ভালো মেয়ে। দেখো আমি একটা কথা বলছি, কখনো না আমরা ফল ফট করে আমরা ফলটাকে দোষ দিতে পারি না, কারণ গাছটা যদি খারাপ হয় ফল তো অবভিয়াসলি খারাপ হবেই, এটা তো কমন ব্যাপার। গাছ খারাপ হলে ফল খারাপ হবেই, কিন্তু আমরা ফলটা খেতে গেলে মা ফলটা না কি বাজে খেতে, কিন্তু এটা একবার বিচার করে যে ফলটা খেতে বাজে এমনি এমনি হয়নি, গাছটা বাজে ছিল বলেই ফলটা খেতে বাজে হয়েছে, তাই না? তো আমরা সব ক্ষেত্রে মেয়েটাকে দোষ দিই, হ্যাঁ মেয়েটার অনেক দোষ আছে মানছি, কিন্তু সব জায়গায় না মেয়েটার এরকম দোষ নেই। এই মহিলা এর এর মতন মা যার কাছে থাকবে না সেই মেয়ের সংসার জীবন হবে না। আমি আজও একই কথা বলবো, জীবন ওই মেয়ের সংসার হবে না। আর মেয়েটাই বা কিরকম রে, তুই কিরকম, যেখানে তোর মাসি শাশুড়ি দিনের পর দিন তোর বর, তোর শ্বশুর, তোর শাশুড়িকে মাটিতে মিশিয়ে দিচ্ছে, তুই সেই বাড়িতে যাচ্ছিস নেমন্তন্ন রক্ষা করতে, লজ্জা করে না? লজ্জা শরম বোধ নেই তোর মধ্যে? হ্যাঁ যেতি অবশ্যই, যে না আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুর শাশুড়ি আছে ঠিক আছে, শ্বশুরবাড়ি কাকে বলে রে? মাসি শাশুড়িদেরকে নিয়ে শ্বশুরবাড়ি বলে? আমার তো মনে হয় না। স্বামীর ঘরকে শ্বশুরবাড়ি আগে বলে, শ্বশুর শাশুড়ি স্বামী এদেরকে নিয়ে শ্বশুরবাড়ি আগে বলে। ও আমার মেনলি যাদের সাথে সম্পর্ক তাদের সাথে আমি সম্পর্ক না লিখে আমি কি মামা শ্বশুর, মা দিদা শাশুড়ি, মাসি শাশুড়ি সব দেওর এদের সাথে দেখা করতে গেছি, তাই না? মানে কি এরা কি, এদেরকে কি বললে এরা থামবে? আর ওই মহিলা তো জীবনে গায়ে ওড়না নেবে না, ওই মহিলার তো জীবনে গায়ে ওড়না নেই, মানে কি বলবো কতটা নোংরা এরা, মানে নোংরামিরা যে করে এসছে বরাবর সেটা এদের বদনে বোঝা যায়, এদের বদনে বোঝা যায়। লাইভ করতে বলছে নোংরামি ভাবে, ভিডিও করছে নোংরামি ভাবে, গায়ে একটা ওড়না নেই, ডল ডল করতে করতে লজ্জা করে না তোমাদের? লজ্জা শরম বোধ নেই? দিনের পর দিন দিনের পর দিন একই নোংরামি একই নোংরামি, খুব মজাতে আছিস না? হ্যাঁ, ছেলেটার অ্যাকাউন্টটাকে বন্ধ করে দিয়ে খুব মজাতে আছিস তোরা, তাই না? লোককে দেখাচ্ছিস যে দেখো আমার জামাইয়ের মাসিদের সাথে আমার জামাইদের সম্পর্ক ভালো নেই, কিন্তু আমার মেয়ের সম্পর্ক কত ভালো, ক্যাচ কলা, ঠিক আছে? তোর মেয়েকে ডাকছে মুখের ফেস ভ্যালুটার জন্য, দেখেছিস না যেতে যেতে ভিডিও লাইভ শুরু হয়ে গেছে, তোর মেয়ের ফেস ভ্যালুর জন্য তোকে ডাক, তোর মেয়েকে ডাকছে, বুঝেছিস? অসভ্য মহিলা, তোর এইটুকুনি কমন সেন্স মাথায় নেই যে যেখানে আমার জামাই যাবে না সেখানে আমি মেয়েকে কী করে পাঠাই? তোর মেয়ের মাথায় এটুকু বোধ নেই যে আগের দিন রাত্রি অবধি, কাল রাত্রি অবধি তাকে উল্টো পাল্টা থ্রেট করছে, নোংরা নোংরা কথা বলছে, ক্যান্সার হয়ে মরে যাক, এইসব বাজে বাজে কথা বলছে। যেই বাড়ির লোক আমার স্বামীর, আমার শ্বশুরবাড়ির লোকের মৃত্যু কামনা করবে, সেই বাড়িতে আমি যাবো নেমন্তন্ন রক্ষা করতে? ওয়াও, এত সুন্দর শিক্ষা তোর মা তোকে দিয়েছে, সত্যি কথা রে চিঙ্কি, তুই সেই লেভেলে শিক্ষা দিয়েছিস তোর মেয়েকে, তুই সেই লেভেলে শিক্ষা দিয়েছিস যে যেই শ্বশুরবাড়ির লোককে সারাদিন মৃত্যু মানে মৃত্যু মৃত্যুর মতন অভিশাপ দিয়ে যাচ্ছে, তার বাড়িতে পাঠিয়েছিস, তাদের বাড়িতে পাঠিয়েছিস কি মাসি শাশুড়ির বাড়িতে গেছে নিমন্ত্রণ খেতে। আহা গো, না নোংরা মেয়ে ছেলে তোরা, একটা নোংরা মেয়ে ছেলে, তোদেরকে ইচ্ছা হয় না জুতো খুলে পিটাতে ইচ্ছে করে, জুতো খুলে। আর যদি তোমরা গিয়েও থাকে তোর ভিডিও করার কি দরকার ছিল রে? ভিডিওটা করতে হতো কিসের জন্য? লোককে দেখাতে হবে না তো, তোর কন্টেন্ট নেই তো, তোদের একটা সিঙ্গেল কার্ড কন্টেন্ট নেই। আরে আমাদের কথা, আমাদের তো নেই, ছেড়েই দে, তোদের কন্টেন্ট আছে?
আর আমি একটা জিনিস বুঝছি না, এখানে ম্যাডাম কি করছে? আমি প্লিজ ম্যাডাম, আমি আপনাকে ডাইরেক্টলি প্রশ্ন করছি, এটা কি হচ্ছে? আপনি তো নিজে মুখে বলেছিলেন, আপনি নিজে মুখে এক একজনের লাইভে উঠে উঠে বলেছিলেন যে দু তরফেই ভিডিও করা বন্ধ, তাহলে আজকে এগুলো কি হচ্ছে? কেন এগুলো আপনারা থামাচ্ছেন না? কাউকে সানগ্লাস পরে নকল করছে কি বুঝতে পারছি না আমরা, আমরা কিছু বুঝি না। আমরা বোকাচু লেখা, আমাদের এখানে বোকাচু লেখা আছে যে সানগ্লাস পরে কাকে নকল করছে, ও উচিত কথা দুটো বলে দিয়েছে, তাই না মামাইদি? ওই জন্য তাকে ওইভাবে সানগ্লাস পরে অপমান করছে। আপনি চোখে দেখতে পাচ্ছেন না ম্যাডাম? আমি আপনাকে প্রশ্ন করছি আজকে ডাইরেক্টলি, আপনি চোখে দেখতে পাচ্ছেন না এগুলো? আপনি তো নিজে মুখে বলেছিলেন যে দু তরফে ভিডিও করা বন্ধ, একতরফা কন্টিনিউ ভিডিও করছে, তার মানে তারা আপনাকে অপমান করছে না? আপনার অপমান বোধ হচ্ছে না? ও আজকে ছেলেটা একটা রিলস ভিডিও দিলে তখন আপনাদের অপমান বোধ হয়ে যাবে। আজকে এরা যে দিনের পর দিন লাইভ ভিডিও কন্টিনিউ করে যাচ্ছে, এগুলোতে আপনাদের অপমান বোধ হচ্ছে না যে আমরা বারণ করা সত্ত্বেও একই জিনিস করছে? কেন কোনো স্টেপ নিচ্ছেন না আপনারা এদের বিষয়ে? পাবলিককে তো বোকা বানিয়ে বসিয়ে রেখেছেন প্রত্যেককে, একটা ছেলেকে অ্যাকাউন্ট বন্ধ করে দিয়ে। যেমন আপনারা বলছেন যে কন্ট্রোভার্সি, কিছু কিছু মানুষ বলছে যে ওরা ওরা কন্ট্রোভার্সি ভিডিও দিলে সমস্যা, ঠিক আছে প্লিজ আমার কন্ট্রোভার্সি ভিডিও দেবেন, নর্মাল ভিডিও দেবো, ভিডিও করতে দিন। কি নোংরামি হচ্ছে এগুলো? মানে একটা ছেলেকে কোন ঠাসা করে দিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়ে সমাজের কাছে এত নোংরা প্রমাণ করে দিয়ে একজনকে করে সিম্প্যাথি দেখিয়ে এরকম করা হচ্ছে। আপনি ম্যাডাম কেন কিছু বলছেন না এই ব্যাপারগুলো নিয়ে? আমি আমি প্রশ্ন করছি আপনাকে, আপনি কেন এগুলোর স্টেপ নিচ্ছেন না? মানে এই যে এই যে আজকে যে ভিডিওটা করছে, ওনার মেয়ে যেতেই পারে তার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি নয় সরি, ওটাকে শ্বশুরবাড়ি বলে না, ওটা মাসি শাশুড়ির বাড়ি বলে। সে তার স্বামীর ঘরে যায়নি। ইভেন মেয়েটা এমন জায়গায় গেছে যেখানে তার স্বামী শ্বশুর শাশুড়ি কেউ যাচ্ছে না, সেখানে গেছে। তার মানে কি কি বোঝায়? এই মেয়ে সংসার করতে পারবে কি বোঝায়? যে আমার শত্রুর সাথে হাত মিলাচ্ছে আমার বউ, সেটাই তো বোঝায়। সেখানে সংসার হবে আপনাদের মনে হয় ওটাকে সংসার বলে? যেখানে আজকে এই মাসি দিনের পর দিন নোংরা কথা বলে যাচ্ছে ছেলেটাকে, দিনের পর দিন নোংরা কথা বলে যাচ্ছে, সেই বাড়িতেই তার বউ গেছে। সে নাকি স্বামীকে এত ভালোবাসে, বাবা গো শাখা সিঁদুর নিয়ে এসে কত রঙ্গ তামাশা দেখতে পাচ্ছি। স্বামীকে যদি সম্মান করতি, স্বামীকে যদি ভালোবাসতি না, যেখানে স্বামীর অপমান হয় সেখানে তুই কোনোদিন যেতি না। লোককে দেখাচ্ছিস শ্বশুরবাড়ির লোকের কাছে গেছি, কি লাভ? ওই শ্বশুরবাড়ির লোক কদিন দেখবে? সম্পর্কটা স্বামীর সাথে, যার দ্বারা তোর সম্পর্ক তার সাথে তোর কোনো কন্ট্যাক্ট নেই, আর তুই গেছিস শ্বশুরবাড়ি, মাসি শাশুড়ির বাড়িতে, দিদা বাড়িতে, যে দিদা দুদিন আগে তোর শাশুড়িকে কত বাজে বাজে কথা বললো। কি ধরনের এদের নেচার, এদের নেচার কি ধরনের? আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি এদের কাণ্ড কারখানা দেখে। মানে জীবনে কোনোদিন ভাবি অব্দি যে এরা এই ধরনের হতে পারে। যত সময় যাচ্ছে আমি তত এদেরকে চিনছি আর অবাক হচ্ছি। আর রয়েছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখন তোমরা দেখতে পাচ্ছ না, এগুলো কেন দেখতে পাচ্ছ না? এই তো কদিন আগে ঝপনকে নিয়ে কত কথা বলে, ও যেই ফোন করে সেটেল করে নিল অমনি আর কোনো কথা নেই। এটাই যদি প্রীতমের দিক থেকে হতো এখনও সেই মশলাই মেখে যেত সবাই মিলে, তাই না? ঝপনের দিকে হয়েছে তো, ঝপন তো ফোন করে সব সেটেল করে নিয়েছে, ওই জন্য আর ওকে নিয়ে আর ওর এগেনস্ট আর কোনো কথা বলা যাবে না। এটা যদি প্রীতম করতো কোনো একটা ভুল, ওটাকে নিয়ে ছ মাস বোধ চটকে চটকে পিন্ডি চটকানো হতো সবাই মিলে। আমি খারাপ, আমি জানি, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে যেই আমি কারোর কাছে ভালো হওয়ার আমার কোনো ইচ্ছেও নেই, আমি চাইও না এই নোংরামিগুলোর মধ্যে ভালো হতে নিজেকে। যেটা সত্যি তো সত্যি সত্যি বলবো, মেয়েটা যদি যেও থাকে গেছে ঠিক আছে, ভিডিও করার কি দরকার ছিল? ভিডিও করে কি বোঝাতে যাচ্ছে? রীতিমতো প্রীতমকে অপমান করছে যে দেখ তোর তোর মাসি আগের দিন তোকে গালাগাল দিচ্ছে, আমি আমার মেয়েকে ওই বাড়িতে পাঠাচ্ছি। কি বোঝায় এগুলোকে? সেই মানে নোংরামির সেরা লেভেলে চলে যাচ্ছে, সেরা লেভেলে। আর ম্যাডাম আপনি কেন এগুলো কোনো স্টেপ নিচ্ছেন না, কেন নিচ্ছেন না? আমি এটা জানতে চাই।
জাস্ট কিছু বলার নেই আর আমার, মাথা যন্ত্রণা করছে এগুলো দেখে, জাস্ট মাথা যন্ত্রণা করছে। চল দেখতে থাকো রঙ্গ তামাশা আর কতক্ষণ হতে পারে, দেখতে থাকো। কারণ এই মহিলা কোনোদিন কন্ট্রোভার্সি করা বন্ধ করবে না। আমি তো বুঝি এই মহিলার অ্যাকাউন্টটা কেন বন্ধ করা হচ্ছে না, এর এর অ্যাকাউন্টটা কেন বন্ধ করা হচ্ছে না? একজনের তো কন্টিনিউ বন্ধ করে দিল, আজ প্রায় এক মাস হতে চলল, এদেরটা কেন বন্ধ হচ্ছে? এদেরকে কেন এখন টাইম দেওয়া হচ্ছে? কিসের জন্য এত টাইম দেওয়া হচ্ছে? আমি সত্যি বুঝতে পারছি না। যাই হোক, আমি যদি কিছু ভুল বলে থাকি বলবেন, আর যদি আমার নামে কোনো কেস করা হয় সে তো কমন ব্যাপার, কিছু বললেই, উচিত কথা বললেই তো এও কেস করতে চলে যায়, কোনো ব্যাপার না, আমি ওই ভয় পাই না, ঠিক আছে? ও সত্যিকে সত্যি বলতে শিখেছি। ভিডিও যদি বন্ধ করতে হয় দুদিক থেকে বন্ধ করুন, এভাবে একদিকে বন্ধ করে রেখে একদিক দিয়ে করছে, ওভাবে কন্ট্রোভার্সি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না। ওই যে বলছেন না যে একদিকে বন্ধ আছে বলে একদিক দিয়ে কন্ট্রোভার্সি হবে না, ভুল চিন্তা ভাবনা এটা আপনার, এটা আপনার ভুল চিন্তা ভাবনা। বন্ধ করতে হলে দুদিক থেকে বন্ধ করতে হবে ম্যাডাম, একদিক থেকে বন্ধ করলে হয় না। একটা ছেলের পেটে আপনার লাথি মেরেছেন, হয় না এইভাবে। কদিন ধরে আমি নর্মাল ভিডিও দিচ্ছি, আমার ভালো লাগছে না এইসব নিয়ে কিছু দেবো, কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বিষয়গুলো নিয়ে, অতিরিক্ত। আমি বাধ্য হয়ে এখন ভিডিওটা করলাম, নাহলে আমি এরকমভাবে কখনো ভিডিও করি তোমরা বলো তো? আমি একটাই ভিডিও দিই, ঠিক আছে, আমি বাধ্য হয়ে এখন আমি এই ভিডিওটা আমি কালকেও দিলে দিতে পারতাম। আর মাথাটা চলছে এগুলো দেখে। ছোট লোক মহিলা কোথাকার, বিচুটি পাড়া ধরে দিতে হয় একদম পেছনে, চুলকনি একদম মিটে যাবে বিচুটি পাড়া চুলকনি খেতে খেতে, ফালতু মহিলা কোথাকারে। চলো টাটা, আমি ব্লগটা এই অবধি রাখছি। আবার দেখো কত রঙ্গ তামাশা হতে থাকে, সবাই কত আবার বাহবা করবে, বাবা কি ভালো কি ভালো কাজ করেছে, সব চোখে পট্টি পড়ে রেখেছে, কেউ চোখে দেখতে পাচ্ছে না কি হচ্ছে কি না হচ্ছে, কেউ চোখে দেখতে পাচ্ছে না। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমি যদি কিছু বলে ভুল বলে থাকি আমাকে বলো সেটা।